আজকে আমি সাবুদানার পায়েস রান্না করব। তার জন্য এক লিটার দুধ আমি ঘন করে জাল দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম দুটো এলাচ আর তিনটে দারচিনি, আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সাবুদানা। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। নিয়ে আসলাম আরেকটি রেসিপি। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এ তো আমি সাবুদানাগুলোকে চার পাঁচবার ধুয়ে নিয়েছি যেন নিচে বালুটা না থেকে যায়। আর এই তো দেখুন সাবুদানা সিদ্ধ বসাই দিলাম। আর সাবুদানা সিদ্ধ করার টাইমে অনবরত লাড়তেই থাকবো, কারণ না হলে তলাতে লেগে যাবে। এ তো দেখুন হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি সাবুদানাটাকে পুরোপুরি সিদ্ধ করে নিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে। তাই আমি এখন নামিয়ে নিব সাবুদানা, কারণ আমার সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। আর এক কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি, আর সাথে কাজু বাদাম ভেজে নিব। ঘি দিয়ে আমি কাজু বাদাম ভেজে নিচ্ছি। এখন আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব, সামান্য পরিমাণ পানি দিয়ে। এটা আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর কালার এসেছে ক্যারামেলের। আর এখন আমি দুধ ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এখন ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। আমি নেড়ে চেড়ে নিচ্ছি তলাতে যেন না লেগে যায়। আর আমি যে সাবুদানাটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সে সাবুদানা এখন আমি দুধের সাথে মিশিয়ে নিব। আর আমি সাবুদানা যে সিদ্ধ করতে যে পানিটা ছিল সে পানিটা কিন্তু ফেলে দেইনি, কারণ পানিটা ফেলে দিলে ভিটামিনটা চলে যাবে। যেহেতু আমি আমার ছেলেদের খাওয়াবো তাই। আর আপনারা চাইলে সাবুদানার সিদ্ধ করা পানিটা ফেলে দিতে পারেন, ঠান্ডা পানির সাথে মিশিয়ে নিতে পারেন, তাহলে দলা পাকাবে না। আর দেখুন সাবুদানার পায়েসটা কত সুন্দর হয়েছে। পানির মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। আর এই তো দেখুন কতটা কালার এসেছে, ক্যারামেল দেওয়ার কারণে গুড়ের কালার দেখা যাচ্ছে। আর আমি যে কাজু বাদামগুলো ভেজে ঘিয়ে ভেজে রেখেছিলাম সে কাজু বাদামগুলোকে দিয়ে দিলাম ঘি সহ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সাবুদানার পায়েসটা হয়ে গেছে। আমার সাবুদানার রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।